রাজ্যের নাম কি? প্রশ্ন হলো আমাদের দেশের সবচেয়ে বড় রাজ্যের নাম কি? কে বলবে? 5 সেকেন্ড করে টাইম, কিন্তু এর বেশি টাইম না।
পশ্চিমবঙ্গ।
না, ভুল উত্তর, পশ্চিমবঙ্গ নয়। আচ্ছা, আর কোন গ্রুপ থেকে পারবে?
এক মিনিট শোনো একটু, আমাকে স্কোরগুলো বলতে হবে। কত কত কি এখনো স্কোর আসেনি?
এখনো আইনি, আমি বলে দেবো, আমি বলে দেবো কোন গ্রুপ।
ক্লাস 2, ক্লাস
আচ্ছা, আর অন্য অন্য গ্রুপের মধ্যে কেউ পারবে? ভারতের সর্ববৃহৎ রাজ্যের নাম কি? মানে সবচেয়ে বড় রাজ্যের নাম? কোন গ্রুপ পারবে না। আচ্ছা, দর্শকদের মধ্যে কেউ? চলো বলো, চলে আসো এদিকে, চলে আসো এদিকে, চলে এসো। যে পারবে সে চলে এসো এদিকে।
নয়াদিল্লি।
না, ভুল উত্তর। তোমরা টাইম পেয়েছো, বলো।
এশিয়া।
না, ভুল।
এশিয়া মহাদেশ, এশিয়ার রাজ্য নয়।
বলো।
কলকাতা।
না, ভুল।
কলকাতা রাজ্য নয়, কলকাতা সদর শহর।
বলো বলো বলো।
রাজধানী, সদর শহর।
দেখো, এরকম করলে কিন্তু দেরি হবে খেলায়। হ্যাঁ, যদি কেউ না জানো, ঠিক আছে, তাহলে বলবে না, অযথা টাইম নষ্ট করবে না।
কোনো স্কুলই, কোনো টিমই স্কোর করেনি।
নিউ দিল্লি।
না, ভুল। আচ্ছা, আমি উত্তর বলে দিচ্ছি। আমাদের ভারতবর্ষের সবচেয়ে বড় রাজ্যের নাম হচ্ছে রাজস্থান। কি? রাজস্থান। এটা তাহলে সকলে জানা হলো? সকলে জানা হলো কিনা? আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, দ্বিতীয় প্রশ্ন গান্ধীজির জন্য। আচ্ছা বলো, একজন মহিলা স্বাধীনতা সংগ্রামীর নাম বলতে হবে। একজন মহিলা স্বাধীনতা সংগ্রামীর নাম।
Mother Teresa.
না, হলো না। কে বলবে?
Pritilata Waddedar.
হ্যাঁ, ঠিক। আচ্ছা, এখানে নেতাজি গ্রুপ বোনাস পয়েন্ট পেল 5, ঠিক আছে? নেতাজি গ্রুপ 5 বোনাস পয়েন্ট। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে কবিগুরুর জন্য। হ্যাঁ, কবিগুরু বলো, জাতির জনক কাকে বলা হয়? জাতির জনক কাকে বলা হয় বলো? কে পারবে? বাকি তোমাদের মধ্যে কেউ পারবে জাতির জনক কাকে বলা হয়? এই, আমি কি বললাম? কেউ চিৎকার চেঁচামেচি করবে না।
হ্যাঁ, ঠিক বলেছে, মহাত্মা গান্ধীকে।
হ্যালো হ্যালো, কবিগুরু 5 পয়েন্ট। কবিগুরু, যারা কুইজে অংশগ্রহণ করেছো তারা মন দিয়ে আমার একটা কথা শুনবে, ঠিক আছে? মন দিয়ে শুনবে। প্রশ্ন যে গ্রুপকে করা হবে, প্রশ্ন যে গ্রুপকে করা হবে তার একটা নির্দিষ্ট সময় আছে, 5 সেকেন্ড বা 10 সেকেন্ড। তাকে জিজ্ঞেস করার পর সে যদি বলতে না পারে তারপরে বাকি গ্রুপ হাত তুলবে, আগে কেউ হাত তুলবে না। যদি কেউ আগে হাত তোলে তাকে কিন্তু প্রশ্ন করা হবে না। বুঝতে পেরেছো কথাটা আমি কি বললাম? যে গ্রুপকে প্রশ্ন করা হবে সেই গ্রুপের যে সময়, সময় শেষ হওয়ার পর বাকি গ্রুপ হাত তুলবে। আগে শুনলো তোমরা কথা শুনছো?
প্রথম রাজধানী না, ওইভাবেই তো করা আছে, 1 2 3 করে। কিরকম করে করা আছে?
না না না, স্বামীজি স্বামীজি স্বামীজি
না না, এই যে করা আছে তো, 1 2 3 করে করা আছে তো, ওইভাবেই করছে। আচ্ছা শোনো, আচ্ছা তুমি আমাকে পরিচালনা করতে দাও, যেভাবে করা আছে আমি ওইভাবেই করবো।
না, এটা
আচ্ছা শোনো, ইংরেজ আমলে ভারতের প্রথম রাজধানীর নাম কি ছিল? ইংরেজ আমলের রাজধানী কিন্তু প্রথমে একটা ছিল, পরে আবার আর একটা হয়েছে। হ্যাঁ, তো প্রথম রাজধানী যেটা ছিল বলো। অন্য কোনো সদস্য?
নয়াদিল্লি।
না, ভুল।
তুমি ভালো বলছো,
বলো, এই গ্রুপের কেউ পারবে?
হ্যাঁ ভালো বলছে। নয়াদিল্লি যে রাজধানী,
নিউ দিল্লি।
না। বলো, গ্রুপের কেউ পারবে?
কলকাতা।
হ্যাঁ, গুড, কলকাতা সঠিক অ্যান্সার। তাহলে গান্ধীজি 5 পয়েন্ট বোনাস, গান্ধীজি 5 পয়েন্ট বোনাস। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে নেতাজির জন্য। নেতাজির জন্য প্রশ্ন, সকলে শুনবে। আমাদের দেশের সবচেয়ে ছোট রাজ্যের নাম কি? এর আগে ছিল বড় রাজ্য। আশু স্যার কি বললো যে যার জন্য কোশ্চেন, যে গ্রুপের জন্য তারাই হাত তুলবে, তারা পাস করলে তারপর অন্য রাজ্য, অন্য গ্রুপ, ঠিক আছে? আচ্ছা বলো,
কলকাতা।
কলকাতা রাজ্য? আমি বললাম রাজ্য। তুই কোথা থেকে? ও কোন গ্রুপে?
তো ওই গ্রুপেরই।
যাদেরকে এখানে বসানো হয়েছে তারাই একমাত্র অ্যান্সার করতে পারবে, বাকি যদি এরা না পারে আমরা দর্শক থেকে বলবো, ঠিক আছে? আচ্ছা তোমরা ওইখানে চলে যাও, এখানে কেন? তোমরা ওইখানে যাও, ওইখানে যাও। আচ্ছা তাহলে ভারতের সবচেয়ে ছোট রাজ্যের নাম তোমরা?
পশ্চিমবঙ্গ।
না, ভুল। চলে চলে চলে।
চলে যাচ্ছি, বল। হ্যাঁ, গুড, ত্যাগের প্রতীক, সঠিক অ্যান্সার গান্ধীজি। গান্ধীজি সঠিক অ্যান্সার দিয়েছে। তাহলে গেরুয়া হচ্ছে ত্যাগের প্রতীক আর শান্তির প্রতীক হচ্ছে সাদা রং। মনে থাকবে? তোমরা শান্তির প্রতীক বললে সাদা রং হচ্ছে শান্তির প্রতীক। আচ্ছা, এবার নেক্সট কোশ্চেন স্বামীজির জন্য। আচ্ছা, গাছের রান্নাঘর কাকে বলে বলো?
পাতাকে।
হ্যাঁ, গুড, সঠিক অ্যান্সার দিয়েছে স্বামীজি, 5 পয়েন্ট। আচ্ছা, এবার নেতাজির জন্য কোশ্চেন।
তোমরা
আচ্ছা, উদ্ভিদের যে প্রাণ আছে সেটা প্রথম কে বলেছিল? উদ্ভিদের যে প্রাণ আছে, মানে গাছেদের যে প্রাণ আছে, সেটা প্রথম কোন বিজ্ঞানী বলেছিলেন বলো?
জগদীশ চন্দ্র বসু।
গুড, সঠিক অ্যান্সার জগদীশ চন্দ্র বসু। তাহলে নেতাজি 5 পয়েন্ট। আচ্ছা, এর পরের প্রশ্ন যাবে হচ্ছে মাদার টেরেসা গ্রুপের কাছে। হ্যাঁ, আচ্ছা বলো, আমাদের আমি বর্তমান থেকে কোশ্চেন ধরছি। হ্যাঁ, আচ্ছা, আমাদের রিসেন্টলি আমাদের হচ্ছে রাজ্য সঙ্গীত হয়েছে, তাই তো? সেই রাজ্য সঙ্গীত কোনটি বলো? এই যে প্রথমে বাজছিল কিন্তু গানটা, তোমরা যখন প্রথমে এলে আমি কিন্তু গানটা বাজিয়েছি, বলো গানটা কি বলো? কে বলতে পারবে? তোরা বলতে পারবি? আচ্ছা, ওই বিদ্যাসাগর গ্রুপ আগে হাত তুলেছে, বলো।
বাংলার বায়ু বাংলার ফল।
হ্যাঁ ঠিক আছে, পূর্ণ হোক পূর্ণ হোক, তাই তো? সঠিক অ্যান্সার। না, বোনাস পয়েন্ট বিদ্যাসাগর 5। তাহলে আমাদের যে নতুন রাজ্য সঙ্গীত তৈরি হয়েছে সেটা কি? বাংলার বায়ু বাংলার প্রাণ, তাই না? আচ্ছা, এটা রচয়িতাকে এটা জানার জন্য, এটা কিন্তু জানার জন্য, ঠিক আছে? এটার জন্য কোনো এক্সট্রা পয়েন্ট নেই। বলো। হ্যাঁ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক। আচ্ছা, নেক্সট প্রশ্ন এবার। আচ্ছা, সকলে দুটো দুটো করে কোশ্চেন হয়ে গেছে, মানে এই রাউন্ডে যে কটা করা যায়, টাইম দেখতে হবে। 12টা 41 বাজে, 5টা তো ম্যাক্সিমাম হয়ে যাবে। আচ্ছা বলো, রেড প্যান্ডা কোথায় দেখা যায় আমাদের রাজ্যে? রেড প্যান্ডা আমাদের রাজ্যের কোথায় দেখা যায়? রেড পান্ডা, লাল রঙের পান্ডা আমাদের রাজ্যের কোথায় দেখা যায় বলো? সেটা তো আমি বলবো না বাবা, কোন জায়গা, সেই জায়গাটার নাম আছে, বিখ্যাত জায়গা, এইটুকুনি বলতে পারি। হিন্টস হচ্ছে বিখ্যাত জায়গা, বলো।
আসাম।
না, ভুল, আর চান্স পাবে না। আচ্ছা বলো।
না না, আচ্ছা দাঁড়া দাঁড়া, ওয়ান বাই ওয়ান।
পশ্চিমবঙ্গ,
পশ্চিমবঙ্গের কোথায়?
গুজরাট,
না, গুজরাট পশ্চিমবঙ্গে। হ্যাঁ, দুটো আলাদা আলাদা রাজ্য হলো না। পাস।
তারাপীঠ,
ভুল, ভুল অ্যান্সার। বলো।
দিল্লি।
ভুল। আরে আমাদের রাজ্য, ওই তো বললো আমাদের রাজ্যে। বলা হয়নি, বলো। না, ভুল। আচ্ছা, দর্শকদের মধ্যে কেউ পারবে? রেড প্যান্ডা কোথায় দেখা যায় আমাদের রাজ্যে? পারবে না? আমাদের রাজ্যে বলেছি, আমাদের রাজ্যের নাম কি? পশ্চিমবঙ্গ। তাহলে পশ্চিমবঙ্গের কোনো একটা জেলাতে, ঠিক আছে? আচ্ছা আমি বলে দিই, আর হবে না, সেকেন্ড চান্স আর নেই। আমি বলে দিই, দার্জিলিং এ। কোথায়? আমি বললাম বিখ্যাত একটা জায়গা বলেছি, ঠিক আছে? এটা এটা বলো।
5ই সেপ্টেম্বর।
গুড। গান্ধীজির জন্য 5 পয়েন্ট। 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস আমরা কবে পালন করি? 5ই সেপ্টেম্বর। আচ্ছা এবার বলো তো শিশু দিবস আমরা কবে পালন করি? এটা কবিগুরুর জন্য প্রশ্ন, বলো শিশু দিবস কবে পালন করি বলো। কবিগুরু কিন্তু ভালো অ্যান্সার দিতে পারছো না, কিন্তু তোমাদের পয়েন্ট কিন্তু তলানিতে। ভাবো, ওরা পাস করেনি এখনো। না, 5ই সেপ্টেম্বর বললো তো শিক্ষক দিবস, বলো না। আচ্ছা আর অন্য গ্রুপ বলো, টেরেজা গ্রুপ বলো।
14ই নভেম্বর।
গুড, টেরেজার বোনাস পয়েন্ট 5, 14ই নভেম্বর, ঠিক আছে? এটা আর একজন বিখ্যাত মানুষের জন্মদিন, জানো তো কে সে? চাচা নেহেরু, আমরা নাম শুনেছি তো, পণ্ডিত জওহরলাল নেহেরু, আমাদের স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী, তার জন্মদিন, ঠিক আছে? তিনি যে হয়তো শিশুদের খুব ভালোবাসতেন, তার জন্য তার জন্মদিনটিকেই শিশু দিবস হিসেবে পালন করা হয়, ঠিক আছে? কি এটা কে বলতে পারলো?
না না, কাদের প্রশ্ন?
এটা হচ্ছে কবিগুরু। আচ্ছা এবার হচ্ছে স্বামীজির প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস, ভালো করে প্রশ্ন শোনো, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? বিশ্ব পরিবেশ দিবস বলো। না পারলে 5 সেকেন্ড টাইম, কিন্তু 5 বলতে দেরি করা যাবে না অযথা। খেলার নিয়ম হচ্ছে 5 থেকে 10 সেকেন্ড টাইম দেওয়া হবে। বিশ্ব পরিবেশ দিবস বলো, পারবে না, ধরে নেবো। আচ্ছা নেক্সট বলো, বিশ্ব পরিবেশ দিবস।
5ই জুন।
গুড, নেতাজি 5ই জুন। তাহলে বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? 5ই জুন। আচ্ছা, তাহলে এই বিশ্ব আর একটা প্রশ্ন এবার হচ্ছে নেতাজির জন্য, এবার নেতাজির টিমের জন্য। আচ্ছা বলো, বিশ্ব যোগ দিবস কবে পালন হয়? বলো, বিশ্ব যোগ দিবস,
ও দেবাশিস বাবু,
বিশ্ব যোগ দিবস কবে পালিত হয়? না পারলে পাস বলবে, অযথা দেরি করা যাবে না। বিশ্ব যোগ দিবস আমি কি পাস ধরে নেব? আচ্ছা, নেক্সট টেরেসা গ্রুপ, বিশ্ব যোগ দিবস কবে পালিত হয়? হলো না। কেউ পারবে? বিশ্ব যোগ দিবস বলো, বিশ্ব যোগ দিবস কবে পালিত হয়?
1 জুন।
না, ভুল। আর কেউ পারবে? দর্শক থেকে কেউ পারবে? 21শে জুন বিশ্ব যোগ দিবস, ঠিক আছে? 21শে জুন বিশ্ব যোগ দিবস হিসাবে পালিত হয়। আচ্ছা, তোদের কোশ্চেন হলো না? আচ্ছা বলো, এবার একটু খেলাধুলা প্রশ্ন হোক, তাই না? আচ্ছা বলো তো, ভারতীয় ক্রিকেট দলে কাকে দাদা বা মহারাজ বলে সম্বোধন করা হতো?
এই সুমন দা, ওদের প্রশ্ন হয়ে গেল তো?
বলো। না, এটা বললাম না,
না, সবার প্রশ্ন হয়ে গেছে তিনটা করে। এর আগে বিশ্বযোগ দিবস।
সঠিক। বোনাস 5 পয়েন্ট, কবিগুরু বোনাস 5 পয়েন্ট। তাহলে ভারতীয় ক্রিকেট দলে কাকে দাদা বা মহারাজ বলে সম্বোধন করা হতো? আমাদের প্রাক্তন ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি, তাই না? আমাদেরই রাজ্যের, বাঙালির গর্ব। আচ্ছা, এরকম কুইজ কম্পিটিশন করা যায়, তাই তো? হ্যাঁ। আচ্ছা, সকলে খুব ভালো খেলেছো, ভালো উত্তর দিয়েছো, আশা রাখবো এরপরে আরো ভালো হবে, তাই তো? এবার তো প্রথমবার হলো, তাই না? এরপরে বার আরো বেশি করে করে আসবে, আরো ভালো ভালো করে কোশ্চেন বলবো, আরো ভালো তোমরা উত্তর দিবে। আচ্ছা, বিজয়ী টিম কারা কারা হলো, কারা কত পয়েন্টে আছে, এটা অ্যানাউন্স করবে আমাদের সঞ্জীব স্যার। সকলে বসো, একটু টাইম লাগবে, পয়েন্টটা করে নিই। হ্যাঁ, ঘোষণা করবে, তারাই একমাত্র এখানে বসে থাকবে, বাকি দল উঠে যাবে, ঠিক আছে?
আমাদের আজকের কুইজ কম্পিটিশনে বিদ্যাসাগর পেয়েছে 10 পয়েন্ট,
হাততালি দাও।
গান্ধীজির প্রাপ্ত পয়েন্ট হলো 20, কবিগুরুর প্রাপ্ত পয়েন্ট 10, স্বামীজির প্রাপ্ত পয়েন্ট 5, নেতাজির প্রাপ্ত পয়েন্ট 20, আবার মাদার টেরেসারও প্রাপ্ত পয়েন্ট 20। তোমরা বুঝতেই পারছো গান্ধীজি, নেতাজি আর টেরেসা গ্রুপ তিনটে গ্রুপই 20 নাম্বার পেয়েছে। তাই এদের মধ্যে এখন টাইব্রেকারের কোশ্চেন হবে, এদের মধ্যে থেকে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচন করব।
আচ্ছা, মাস্টারমশাই বলেই দিল তিনটে দল একই নাম্বার পেয়েছে, ঠিক আছে? তাহলে কি হবে? টাই ব্রেকার কোশ্চেন হবে। আচ্ছা, এই কোশ্চেনে যে আগে হাত তুলবে সেই অ্যান্সার করবে। এখানে কিন্তু আমি পার্টিকুলার কাউকে ধরবো না, ঠিক আছে? আচ্ছা, যে তিনটা নাম, যে তিনটা গ্রুপের নাম বললো তারা বাদে বাকি উঠে যাবে সবাই। নেতাজি, গান্ধীজি আর টেরেসা গ্রুপ থাকবে, বাকি গ্রুপ উঠে যাবে। নেতাজি, গান্ধীজি আর টেরেসা গ্রুপ থাকবে, বাকিরা উঠে যাবে, ঠিক আছে? আমাদের রাজ্য গাছের নাম কি? রাজ্য গাছ কিন্তু
বটগাছ।
ভুল। কে বলবে? রাজ্য গাছ বলেছে কিন্তু, রাজ্য গাছ, আমাদের রাজ্য গাছ বলো। না, ভুল। কেউ পারবে? আচ্ছা, পারবে না। নেক্সট কোশ্চেন, আমাদের রাজ্যের সবচেয়ে বড় জেলার নাম কি? আমাদের রাজ্যের সবচেয়ে বড় জেলার নাম কি? আগে হাত তুলেছে। ভুল। বলো।
কলকাতা।
ভুল।
বালুরঘাট।
ভুল। সঠিক হচ্ছে না কিন্তু, বুঝে শুনে উত্তর দাও। এখানে এর উপর নির্ভর করবে ফার্স্ট সেকেন্ড থার্ড। তাহলে কোশ্চেন গুলো শোনো ভালো করে মন দিয়ে, তারপরে উত্তর দাও, ঠিক আছে? আচ্ছা, কিছুদিন আগে মানে গত বছর ভারত ইসরো চন্দ্রযান পাঠিয়েছে চাঁদে, সেই চন্দ্রযানের নাম কি? কে বলতে পারবে? আগে হাত তুলেছে।
চন্দ্রযান 3।
গুড, সঠিক উত্তর, চন্দ্রযান 3। তাহলে টেরেসা গ্রুপ 5 পয়েন্ট। আমাদের সবচেয়ে ছোট জেলার নাম কি? সঠিক উত্তর কলকাতা। তাহলে আমরা আমাদের তৃতীয় দলকে পেয়ে গেলাম। এবার ফার্স্ট সেকেন্ড নির্ধারণ হবে দুজনের মধ্যে। একটা প্রশ্ন হবে, যে আগে হাত তুলবে সঠিক উত্তর দিবে সেই হচ্ছে ফার্স্ট হবে।
এটা মার্কস করতে হবে। হ্যাঁ, এটা 3, এটা 30 হয়ে গেল, 3 নম্বর।
হ্যাঁ, তাকা এদিকে তাকা।
আচ্ছা, এই প্রশ্নটা নেতাজি আর গান্ধীজির মধ্যে খালি, ঠিক আছে? নেতাজি আর একটু ভুল হয়েছে, এই প্রশ্নটা হবে টেরেসা আর নেতাজির মধ্যে।
এটা থার্ড।
তাহলে এদের আর এদের মধ্যে গান্ধীজি, গান্ধীজি আর দিবে সে ফার্স্ট কিন্তু। হ্যাঁ, যে সঠিক উত্তর দিবে এবং আগে হাত তুলবে সেই ফার্স্ট পাবে কিন্তু। টেরেসার মধ্যে প্রশ্ন, ঠিক আছে? তোমরা না কিন্তু, তোমরা উত্তর দিবে না। যে ভালো, যে আগে দিবে হাত তুলবে, সঠিক উত্তর দিবে সে ফার্স্ট পাবে কিন্তু, বলে দিলাম। আজ বাংলার কত তারিখ বলো? আজ বাংলার কত তারিখ? আগে হাত কে তুলেছে বলো? বাংলার কত তারিখ? বাংলা ভুল, বাংলার, ইংরেজির না, হলো না, হ্যাঁ হলো না। ওই যে ওইদিকে মানব দেহে হাড়ের সংখ্যা কয়টি? হ্যাঁ, সঠিক অ্যান্সার 235। তাহলে আমাদের প্রথম স্থান অধিকার করলো টেরেসা গ্রুপ, ঠিক আছে? টেরেসা গ্রুপ প্রথম, গান্ধীজি থার্ড আর নেতাজি সেকেন্ড, থার্ড। তাহলে।